তেরো জানুয়ারি স্প্যানিশ সুপার কাপের ফাইনালে পাঁচ এক গোলে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারিয়ে ট্রফি জিতেছিল বার্সেলোনা। এবার বুধবার রাতে অর্থাৎ ষোলো তারিখ কোপা ডেল রের ম্যাচে রিয়াল বেতিসকেও গোলের মালা পরালো বার্সেলোনা। বেতিসকে পাঁচ এক ফলাফলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল হ্যান্সি ফ্লিকের দল। ঘরের মাঠে তিন মিনিটেই মৌসুম জুড়ে দারুণ ফর্মে থাকা দানি ওলমোর অ্যাসিস্টে গাভির গোলে এগিয়ে যায় বার্সেলোনা। সাতাশ মিনিটে দ্বিতীয় গোল পায় বার্সেলোনা, জুলস কুন্দে ব্যবধান দুই শূন্যতে করে নেন। যদিও এরপরই অফসাইডের কারণে টানা দুবার বার্সেলোনার গোল বাতিল হয়। এই ম্যাচে তারকা স্ট্রাইকার লেভানডফস্কিকে বিশ্রামে দেন ফ্লিক। তা সত্ত্বেও ঘরের মাঠে প্রথম থেকেই আক্রমণের ঝড় তোলে বার্সেলোনা। লামিনে ইয়ামালের সাজিয়ে দেয়া বলে গোল করতে ভুল করেননি বার্সার ডিফেন্ডার জুল কুন্দে। দুটি গোলের ক্ষেত্রেই আক্রমণ তৈরি করেন পেদ্রি। প্রথমার্ধ শেষ হবার ঠিক আগে ইয়ামালের থেকে বল পেয়ে গোল করেন কুন্দে, কিন্তু ভিআর চেকের পর অফসাইডের জন্য সেগুলো বাতিল করেন রেফারি। দ্বিতীয়ার্ধেও খেলার ধারা পাল্টায়নি। আটান্ন মিনিটে নিজেদের বক্সে বল পেয়ে একক কৃতিত্বে বল নিয়ে বিপক্ষ বক্সে পৌঁছে শট নেন লামিনে ইয়ামাল। গোলকিপার সেই শট প্রতিহত করলে ফিরতি বলে গোল করেন রাফিনিয়া। মাঠে নেমে তিন মিনিটের মধ্যে গোল করেন সুপার সাব ফেরান তোরেস। এক্ষেত্রে তাকে বল বাড়িয়ে দিয়েছিলেন দানি ওলমো। অবশেষে পঁচাত্তর মিনিটে কাঙ্ক্ষিত গোল পান ইয়ামাল। ডান প্রান্তে বল পেয়ে বিপক্ষ ডিফেন্ডারদের কাটিয়ে বক্সে ঢুকে ফিনিশ করেন তরুণ এই উইঙ্গার। চুরাশি মিনিটে বক্সে জুল কুন্দে ফাউল করলে পেনাল্টি পায় বেতিস। স্পট কিক থেকে একটি গোল শোধ করেন ভিতর রোকে। বার্সায় এসে খেলার সুযোগ না পেয়ে রিয়াল বেতিসে যোগ দিয়েছেন তিনি। যদিও পাঁচ গোলে এগিয়ে যাওয়াতে ততক্ষণে জয় মোটামুটি নিশ্চিতই ছিল বার্সেলোনার। টুর্নামেন্টের আরও একটি ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদও চার শূন্য ফলাফলে এলচির বিরুদ্ধে সহজ জয় পেয়েছে। জোড়া গোল করেছেন আলেকজান্ডার সোলথ। শেষ আটে পৌঁছে গিয়েছে তারাও। বৃহস্পতিবার রাত অর্থাৎ সতেরো জানুয়ারি রিয়াল মাদ্রিদ নামবে সেল্টা ভিগোর বিরুদ্ধে। এল ক্লাসিকো হারের কথা ভুলে গিয়ে এবার ঘুরে দাঁড়ানোর পালা ভিনিসিয়াস এমবাপ্পেদের। সুলতানা দিনা, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।